এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা দিতে একটু লেট করে ফেললাম, তো একটু অসুস্থর কারণে। তো দেখো আমরা কিন্তু চারজন মিলে ফুল মেলা দেখতে যাচ্ছি।
এটা ইসের জন্য।
এটা হচ্ছে আমার একটা বান্ধবী আর আমার এই পাশে আরও দুজন ছিল, তাদের মুখ দেখানোটা মানে দেখানো যাবে না আর কি ভিডিওতে।
এটা এরকম করা।
তো তারপরে দেখো ফাইনালি আমরা কিন্তু কাকদ্বীপে চলে এসেছি। তো কাকদ্বীপে কিন্তু যাওয়ার আগে আমরা কিছু ফুল গাছ দেখতে গিয়েছিলাম, মানে থানার সেপাশটায়। আর সেখানটায় না কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, সোজা একদম মেলায় চলে এসেছি। তো মেলার কিন্তু প্রথমেই শুরুতেই কিন্তু আশেপাশে খাবার। তো আমরা যেহেতু দুপুরবেলার দিকটায় গেছি, মানে সকাল টাইমটার দিকে, সবাই কিন্তু মানে স্কুল স্কুলের সব বাচ্চা কাচ্চা সব সেখানেই ছিল, আর কলেজেরও ছিল, কলেজেরটা খুবই কম আর বেশিরভাগটা স্টুডেন্ট। আর এখানে দেখো কিছু কানের কালেকশানগুলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি। তো এখানে এখানে আমার মানে আমি কিছু নেইনি, এখানে ভীষণ দাম, প্রচুর দাম এখানটা, মানে যে জিনিসটার দাম মানে এটাই নয় কিন্তু সেটাই সেখানটায়, ওই জন্য আমি কিছুই নিইনি। আর খেয়ে মানে শুধু খেয়েছি, আর কিছুই করিনি। আর এখানে হচ্ছে আমার বান্ধবীগুলো টুকটাক কিছু কিনেছিল। তো তারপরে দেখো এখানটায় না দাঁড়িয়ে আমরা সোজাসুজি চলে এসেছি মেন লোকেশানে, যেখানে ফুলের একদম বিভিন্ন হচ্ছে কালেকশান আছে এখানটায়। তো এখান থেকে এই ফুলটার নামটা কিন্তু জানি না আমি, এখানটায় অনেক ধরনের ফুলের গাছ জানি না, বাট এখানে শুধু জানি আমি গাঁদা, চন্দ্রমল্লিকা ছিল, আরও অনেক ধরনের আরও অনেক ধরনের ফুল গাছ ছিল যেটা আমি কোনো দিন দেখিনি, কিন্তু ফুলমেলায় এসে দেখেছি। তো ফুলগুলো খুবই অসাধারণ, যে মানে তবুও দেখলাম যে রং বাহারি কী সুন্দর ফুলগুলো। আর ওই সাইডে ছিল কাগজ ফুল, আর গাছের হচ্ছে মানে মানে কি জানি না এটা কীরকম বট গাছ আছে এখানটায়, অশ্বত্থ গাছ আছে, আর অনেক রকমের গাছ আছে। তোমরা যদি প্লিজ কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানটায় কিন্তু হচ্ছে সিনারি। তো আমি যখন আগে কাকদ্বীপে থাকতাম তখন কিন্তু প্রত্যেক দিন মানে যত দিন হচ্ছে ফুলমেলা থাকতো ততদিনই কিন্তু আসতাম। এখন যেহেতু অনেকটাই দূরে থাকি তাই প্রতিদিন আসা সম্ভব না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata guys.